এক অভিনব পদ্ধতিতে রাজধানীর ধানমন্ডির সীমান্ত সম্ভার মার্কেটে ক্রাউন ডায়মন্ড অ্যান্ড জুয়েলার্স স্বর্ণের দোকানের শাটার কেটে ভিতরে প্রবেশ করে মাত্র আট মিনিটের মধ্যে আড়াই কোটি টাকা মূল্যের স্বর্ণালঙ্কার চুরি করে সংঘবদ্ধ চোরচক্র পালিয়ে যায়। এ চুরির ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। গ্রেপ্তার হলেন মোহাম্মদ রুবেল, শফিক ওরফে সোহেল ও সাদ্দাম হোসেন। রবিবার ডিএমপি মিডিয়া সেন্টার এ বিষয়ে আয়োজিত এক ব্রিফিংয়ে এসব তথ্য জানান ডিবি দক্ষিণের যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম। তিনি বলেন, বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত ধারাবাহিক অভিযান পরিচালনা করে কক্সবাজার ও কুমিল্লা থেকে তাদের গ্রেপ্তার করে ডিবি লালবাগ। এ সময় তাদের কাছ থেকে চুরি হওয়া পঞ্চাশ ভরি আট আনা স্বর্ণালঙ্কার উদ্ধার করা হয়। ঘটনার বিস্তারিত তুলে ধরে তিনি বলেন, গত শুক্রবার আনুমানিক দুপুর একটার ধানমন্ডি মডেল থানাধীন বিজিবি সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্স ক্রাউন ফ্লোরের ক্রাউন ডায়মন্ড অ্যান্ড জুয়েলার্স শোরুমে চুরির ঘটনা ঘটে। এ ঘটনায় এই শোরুমের মালিক কাজী আকাশ বাদী হয়ে ধানমন্ডি মডেল থানার এক মামলা দায়ের করেন। তিনি মামলার এজাহারে উল্লেখ করেন, অজ্ঞাতনামা চোরের শোরুমের তালা কেটে ভিতরে প্রবেশ করে একশো উনষাট ভরি বিভিন্ন ধরনের স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যায়, যার আনুমানিক মূল্য দুই কোটি পঞ্চাশ লাখ আঠাশ হাজার আটশো টাকা। এ ঘটনায় এখন পর্যন্ত তিনজনকে গ্রেপ্তার করা হলেও আট থেকে নয় জন এতে জড়িত বলে জানিয়েছে যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম। চক্রের অন্যান্য সদস্যদের গ্রেপ্তার এবং চুরি হওয়া অবশিষ্ট স্বর্ণালঙ্কার উদ্ধারে অভিযান অব্যাহত রয়েছে বলে জানান তিনি। এ সময় ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান রহমান জোনের ডিসি মাসুদ আলম উপস্থিত ছিলেন।